সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।
হাড়োয়া থানার অন্তর্গত কুলটি গ্রাম পঞ্চায়েতের ঘুসিঘাটা বাজারে চায়ের দোকানে বসে চা বিক্রি করছিল আজেদ মিন্দে নামে এক তৃণমূল কর্মী। সেই সময় ওই চায়ের দোকানে গিয়ে আচমকা হামলা চালায় হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহ-সভাপতি অনুগামী আব্দুল খালেক মোল্লার অনুগামীরা। আব্দুল খালেক মোল্লার অনুগামী বাহার উদ্দিন মোল্লা সহ বেশ কয়েকজন তৃণমূল কর্মী তাকে ধরে বেধড়ক মারধর করে। তারপর ওই আজেদ মিন্দে নামে তৃণমূল কর্মী আরও একটি দোকান ও একটি সেলাই কারখানার সামনে বেড়া ভেঙে দেয় তারা। এই আজেদ মিন্দে মিনাখা এমএলএ উষসী রানী মণ্ডলের স্বামী তথা মিনাখা ব্লকের তৃণমূল ব্লক চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডলের অনুগামী।
দেখলাম মারধর করলো কেন, মানে কারা মারধর করলো?
মারধর করলো ওই খালেকের কিছু লোক আছে এখানে, বাহার আছে লেডিংয়ে।
হুম
আমি চার দোকানকে খুলেছি, আর এখানে বাইরের লোকজন গিয়ে আমাকে বিশাল মারধর করলো, দোকানটা ভেঙে দিল।
হুম কেন ভাঙলো কেন?
আমার এমএলএ লোক এই জন্য।
মানে আপনারা মানে এমএলএ হয়ে মানে দল করেন,
হ্যাঁ, এমএলএ দল করি।
টিএমসি গ্রুপ, টিএমসি পার্টি করি।
তা আতঙ্কে আছেন?
আমরা আতঙ্কে আছি বাবু,
আতঙ্ক আছে, আমরা অবিলম্বে।
তা কি চাইছেন কি? আচ্ছা বলেছি, কি চাইছেনটা কি?
সাজা হোক বা অবিলম্বে পদত্যাগ হোক,
কাদের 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 সাজাও?
এই বাইরের হোক বা এদের বাইরের লোকজন যা আছে।
আপনার নাম কি?
আমার নাম হাজার মির্জে।
আমাদের দেওয়ালে কোনো পার্টি বাটা করে না।
হুম
এইবারে ওরা দিন খায় দিন আনে, ওরা ভোরবেলা কাটাই গিয়েছে, এর ওরা কাটাই গিয়েছে, ওদের ওরা মারধর করেছে।
হ্যাঁ, কারা করছে?
ওই তো বাঙালি লোকের, টিএমসি লোকেরা, বাঙালির ছেলেরা, ফিরোজ মোল্লা, মিলানুর গাইন আর জাকির মীর
তারপরে কেন মারলো কেন?
মারলো কেন ওদের? জাকির পুরকাই চন্টু।
মারলো কেন?
এই ওরা দিন আনে দিন খায়, যখন পার্টি করতে পার্টি দেবে, ওরা পার্টি সাটি বাদ দেবে, ওরা নিউট্রাল বাড়ি বসে আছে, পার্টি ওরা করে না। এই এমএলএ লোক ছিল, এখন ওরা নিউট্রাল বসে আছে খাওয়ার জন্য, বাড়ি দিন আনে দিন খায়। আর এসেছে, ওদের সবার মারধর করেছে।
তারপর হাসপাতালে চিকিৎসা করা যাচ্ছে মার
এর হাসপাতালে এসেছে ট্রিটমেন্ট করতে, হাসপাতালে এসেও মেরেছে। রাস্তাঘাটে আমরা আসছি, আমাদের ধরে টানা হেঁচড়া করছে, রাস্তাঘাটে অত্যাচার করছে, আমাদের টানা হেঁচড়া করছে, খাইকি বেশি বিয়ে অন্যরকম গালাগাল করছে আমাদের।
আতঙ্কে আছেন না?
এইসব কেন?
আতঙ্কে আছেন?
বিশাল আতঙ্কে আছে, রাস্তায় ধরে দাঁড়িয়ে আছে, আমরা গেলে আমাদের মারবে।
তা কি চাইছেন কি?
কি জানি ওদের শাস্তি চাই, ওদের বিচার চাই আমরা।
আপনার নাম?
বিচার চাই।
আজকে কিছুই নাই, এটাকে এই ছেলেরা সব তৃণমূল করে, আমরা সবাই তৃণমূলের সক্রিয় কর্মী, এমএলএ পন্থী। মানে দুটো প্যানেল চলছে আমাদের হাড়োয়া মিনাখা বিধানসভা। একটা হচ্ছে আপনার এমএলএর একটা গ্রুপ, আর একটা হচ্ছে ব্লক সভাপতি খালেকের গ্রুপ। তার মধ্যে আমরা হচ্ছে এমএলএর গ্রুপ। সেই এমএলএ গ্রুপের এই ছেলেগুলোর এরা মাছের কাঁটায় সব স্যালারি করে। হঠাৎ ওরা সকালবেলা গিয়ে এদেরকে মারধর, হাজার বলে একজন ছিল, তাকে মারধর করে তার চোখের অবস্থা খারাপ, আপনি ওটাকেও দেখবেন যে ওদের অবস্থা।
কারা মারধর করেছে?
মারধর করেছে বাহারের ছেলে,
তারা মানে কারা? খালেকপন্থী?
বাহার যে হলো হাড়োয়া পঞ্চায়েত সমিতির সদস্য এখন বর্তমানে।
তারা কি মানে খালেকপন্থী?
হ্যাঁ, খালেক পন্থী।
কি নিয়ে মানে মারামারি সূত্রপাত মানে কি?
মারামারি দুটো টিম, দুটো গ্রুপ। একটা হলো আজকে মারামারি সূত্র তো আমরা কিছু খুঁজেই পাচ্ছি না।
কিন্তু আজকে মারামারি সূত্রপাত মানে কি?
এরা তো একটা কর্মের মধ্যে ছিল, মাছের কাঁটার মধ্যে, হঠাৎ গিয়ে মারধর।
দোকানের ভিতরে গিয়ে মারধর।
দোকান মানে মাছের আড়ত, যে আড়তের ভিতরে গিয়ে মারধর, খুশিঘাটা যে মৎস্য বাজার।
তা আমরা তৃণমূল করে আপনারা এভাবে মারধর খাচ্ছেন, কি চাইছেন?
আমরা চাচ্ছি যে একটা কোনো সমাধান হোক, না হলে আমাদের বিকল্প চিন্তা ভাবনা করতে হবে। বিকল্প চিন্তা ভাবনা করবো। আমাদের যদি এমএলএ সাপোর্ট না দেয় বা আমাদের যদি তৃণমূল সাপোর্ট না পাই, তাহলে আমাদের বিকল্প চিন্তা ভাবনা করতে হবে। যে কোনো একটা চিন্তা ভাবনার মধ্যে আমাদের যেতে হবে। তৃণমূল করে তো মার খাবো না আমরা।
এখন কতটা আতঙ্কে আছেন?
এখন তো আতঙ্কে আছি, কিন্তু আমরা জনসমর্থন বা এমএলএ পন্থী যারা, আমরা 70% মানুষ আছি, কিন্তু আমরা লড়াইয়ের ময়দানে যাচ্ছি না একটাই কারণে, আমরা তৃণমূলটা করি সক্রিয়ভাবে। যদি তাই না হয় আমরা এই 70% মানুষকে নিয়ে অন্যদিকে চিন্তা ভাবনা করবো।
আপনার নাম?
কুলটি অঞ্চল। আমার নাম হচ্ছে ফজলুর রহমান মোল্লা।
দেখুন, সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত। ঘুষিঘাটার এই গণ্ডগোল তারই প্রতিফলন। এখানে এমএলএ গোষ্ঠী ভার্সেস ওদের সভাপতি গোষ্ঠীর যে লড়াই, এ আমরা সকলে জানি। সেই লড়াইয়ের ফলে এই ধরনের ঝামেলা হচ্ছে। লোকসভা নির্বাচনের আগে তৃণমূল এরকম করে গোষ্ঠীদ্বন্দ্ব করতে করতেই শেষ হয়ে যাবে।
ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা কুলটি এলাকায়। Bureau report, royal Bangla TV.